তুমি নামেও, তোমরা একটা ভুল করবা, এটা মান্য লইম বেড়া, এটা কি সম্ভব কও? এটা গড্ডাতে বেহাইলা, এটা কি কে লেগে গড্ডা বেগছে কিয়া?
ঘর বেগছে না, ঘর মাপ জোয়ার সময় তো আমরা আসলাম না, আমরা হেরা প্লাস্টার করতেছি।
ঝুঁকি ঠিক ঠিক করে দিসলা না? তো কেলা আসিন তুমি?
অন যে ঠিকাদার বানাইছে হ্যাঁ তো মাপ যোগ করছে, অন ঠিকাদার রেগে কোন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, এই যে আপনারা জমিটা দেখতেছেন, এই জমিটা মোটামুটি আমার বাবা আজকে থেকে 20 বছর আগে নিছিল। তো এমনি মাটিটা কিছু করা হয় নাই, মানুষের ধান চান করতো, আদি দেওয়া ছিল। মোটামুটি এই জমিটা আপনার টাউন এলাকায় পড়ে, ডেগেলি টাউনের থেকে মোটামুটি আধা কিলোমিটার দূর হইব। তো এই জমিটা মোটামুটি বহুদিন পড়া ছিল, তো ঘর সরও বানানি হয় নাই। এমনি মানুষে যেমন ক্ষেত পিছনে ক্ষেত দেখতেছেন, এমন ধান ক্ষেত করতো জমিটাত। এখন ভাবলাম এই জমিটাতে ঘর বানায় যদি ভাড়া দেওয়া যায় তাহলে মোটামুটি কিছু একটা টাকা আসবো। তো সেই চিন্তা করিয়া এই ঘরটা স্টার্ট করছিলাম। মোটামুটি 4 রুমের একটা ঘর। এখন মিস্ত্রি কাজ করতেছে বর্তমান। কিন্তু এই ঘরটাতে একটা সমস্যা করছে রাজমিস্ত্রি। আমি এটা পরে বলতেছি আপনারা ডিটেলসে। কিন্তু এই যে দেখেন টিনগুলি, এই টিনগুলি আনছিল, একটা টিনের দাম, আর এই টিনগুলো দেখতেছেন আপনারা, এই টিনগুলো মোটামুটি একটা টিনের দাম 1080 টাকা। কিন্তু এই টিনগুলাই, এই যে আপনারা দেখতেছেন টিনটা, এই টিনটা মোটামুটি 1080 টাকা পড়ছে। এখন এই টিনগুলা রাজমিস্ত্রির পেছে কাটতে লাগা হইতাছে, এমন একটা সমস্যাত পড়ছি, বুঝছেন? কি সমস্যাত পড়ছি এটা কাঠমিস্ত্রি বলবো আপনারা। এই মাটিটা মোটামুটি যখন লওয়া ছিল তখন মোটামুটি 70-80 হাজার টাকা নিয়েছিল। এখন মোটামুটি মাটিটার ভ্যালু মোটামুটি 40 লাখের উপরে হবো আর কি। এটা 1 বিঘা জমি আছে এখানে। এই টিনগুলা, সেটা পরে বলছি, এই টিনগুলা মোটামুটি 1080 টাকা করে পড়ছে। কিন্তু এই টিনগুলো এখন আমার বর্তমান কাটতে লাগা হইতাছে একমাত্র রাজমিস্ত্রি অল্প ভুলের জন্য। কিন্তু এই যে আমার ভাই কাঠমিস্ত্রি হ্যাঁ কাজটা করতেছে, দাদা কি কি সমস্যাটা কি হয়েছে কত? এদিক দাও তুমি,
সমস্যা কিছু নাই, মানে এদিকে গড্ডা অল্প 2 ফুট তেরা হয়ে গেছে,
তুমি এদিক দিয়ে যাও। কি ঘরটা কি হয়েছে?
2 ফুট বেহা হয়ে গেছে গড্ডা, বেঁকা হয়ে গেছে, 2 ফুট তেরা করে ফেলছে, কোনাকুনি হয়ে গেছে, কোনাকুনির লেগে তিনটা তেরা হয়ে আমার লাগতেছে, আপডাউন হয়ে গেছে।
ঘরটা 2 ফুট বেঁকা হয়ে গেছে।
অনেকটা আপডাউনটা মিলান লাগতেছে, কাটা করে টিন কাটুন লাগবে
আপ ডাউন মিলাবার গেলে টিন কার্টুন লাগবো। অন এত দেখো, একটা টিনের দাম 1080 টাকা। এই টিনটা এত দামি টিনটা তুমি কেমনে করে কাটতে ইচ্ছা করে কও?
না করলে তো টিন মিলান লাগতো না, টিন না মিলাইলে তো আর অসুবিধা দেখা, খারাপ দেখা যেতেছে। একটা সুন্দরতা আছে বস্তুটা, হ্যাঁ বস্তুটা মিলান লাগতেছে।
একটা সৌন্দর্য আছে তো, অবশ্যই একটা সৌন্দর্য আছে।
কাইটটা হইলে মিলান লাগবো, আমার তো কাম যারা করুনই লাগবো। পাক্কা মিস্ত্রির কারণে, পাক্কা মিস্ত্রি যে ঠিক করে করতো।
আচ্ছা কোনটা মিলাইছে দেখাও তো, আমার দেখাও তো বস্তুটা কোন দিক দিয়ে করছে, আমি দেখি বস্তুটা।
কই কই ব্যাখ্যা করছে ঘরটা?
গোটা ইনতে গেলে সারাটা লই মেসি।
আর সামনে আয়ো, আরো আয়ো।
এই যে তিনটা আপ ডাউন করে মারুন লাগতেছে, এই কোনা মিললে এই কোনা মিলে না, এই যে এই কোনা মারলে এই কোনা মিলে না।
আচ্ছা এই যে উপরে উপরে দেখাও, এই যে দেখতেছেন আপনারা, এই যে তিনটা মোটামুটি একটা আপ ডাউন হয়ে রয়েছে, কিন্তু একটা মিলাইলে আর একটা মিলাইবার পারতেছে না।
হ্যাঁ উপরে এই যে এটার জন্য
এখন এই যে বেঁকা করে লাগায়া এগুলা কাটবা না, এটি কাটুন লাগবো।
কাটাকাটি কাটাকাটি করুন লাগবে, আর কাটন লাগবো।
তাই দেখেন একটা কোনাকুনির ফেসে হয়েছে না, এর ছাড়া উপায় নাই।
কোনাকুনি ফেসে হয়েছে আর কি এটা। হ্যাঁ 2 ফুট কোনা একটা উপায় ভিতর নিচে গেছে,
ঘরটা কি 2 ফুট ভিতরে নিচে গা, এদিকটা বেশি করে আছে, এদিকটা বাইরে ঢুকাই দিছে না।
এদিকে ভিতরে ঢুকাচ্ছে, এদিকে বাইরে বাইর করে দিচ্ছে,
ধরো তো দিফে তাটা ধরো নি দেখি এদিকটা কত ঢুকাছে
এদিকে কোনাকুনি মিলাইতে না, এইভাবে মারতে লাগবো কোনাকুনি।
দেখি, কোন দিকে মারুন লাগবো।
এই কোনার থেকে এই কোনার মারুন লাগবে, দরকার নাই মিলান না।
এবার সামনে বা মারলে ধরুন যেত না, সামনে বা ঠিকই আছে, কিন্তু কোনাটা বেহাই আছে।
হ্যাঁ কোনা এই কোনা থেকে কোনাকুনিটা দেখা যাচ্ছে, এইবার করে দিচ্ছে, তেরা করে দিচ্ছে, গোটা এইবার তেরা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঘরটা তেরা হয়ে গেছে না।
হ্যাঁ আর 2 ফুটের সামনে আইলে হলে তো এই সাইডটা আপনার পিছনে গেছে আর কি, সামনে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ভুল একটা দেখেন আপনারা একটা স্বপ্নের ঘর এত টাকা খরচা করে যদি একটা ঘর করেন, ঘরটা যদি খারাপ হয় তো অবশ্য সবের মনে কষ্ট লাগে, সবেরই দুঃখ লাগে, কিন্তু কিছু করার নাই, যেটা হয়ে গেছে ভুল তো হয়েই গেছে। এটা এখন তো যদি ঠিক করবার যাওয়া হয়, যদি এটা এখন ঠিক করবার যাওয়া হয় মোটামুটি ধরেন আবার ঘর ভাঙতে লাগবো, কিন্তু এটা সম্ভব না।
না ভাঙতে লাগবে, কাটাকুটি করলে হইব টিনটা, মানে
হ্যাঁ, অন টিনটা কাটতে লাগবো আর কি। আচ্ছা আচ্ছা, যাই হোক, এদিকটা আয়ো, পিছন দিকটা দেখাইতেছি ঘরটার পিছন দিকটা দেখেন, এই ব্যাক সাইডটা, এটা কি?
কাটলে মিলে যাইব।
আচ্ছা, এখানে সিমেন্ট রেখে দিছে না স্টকে,
হ্যাঁ বাথরুমের মধ্যে ইউজ করা হয়েছে না, যে ওপেনিং করা হয়েছে না,
বাথরুমে সিমেন্ট রাখছে না। আচ্ছা আচ্ছা, না রে বাথরুম এখনো ইউজ করা হয়েছে না, কারণ এটা এখনো ভাড়া দেওয়াই হয় নাই, সেগুলো বন্ধ বন্ধ করে রাখছে। এটাতে কি আছে? আচ্ছা, এটা পেশাব রুম না, এটাতে কি আছে? এটা মোটর সোটর রেখে দিছে না, এটাতে মোটর সোটর রেখে দিছে।
মিটার লাইন মিটার এদিকে আছে, তো ভাড়া ছাড়া কেউ নিলে
আচ্ছা, ভাড়া ছাড়া নিলে এই যে মিস্ত্রি বাইরে তো পাইছি, রাজমিস্ত্রি রে,
হ্যাঁ কোন
এই যে কাঠ মিস্ত্রি তো কইতাছে ঘর বেহা হয়ে আছে।
ঘর আমি তো আনি কইলাম এখন ঘর দেখা হয়ে গেছে, নামা যায় মানে কি আবার উড়া অসুবিধা হয়ে যা
এই বিলে নামে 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 আছে, তুমি নামে আছে?
লিগা দেরি হয়েছে।
এর মধ্যে গড়বড় করছে তারা, ফাউন্ডেশনের মধ্যে গড়বড় করছে,
হ্যাঁ, ফাউন্ডেশন গড়বড় করছে না?
হ্যাঁ
ফাউন্ডেশন গড়বড় হলে সারা ঘর গড়বড় হইব, মেন ফাউন্ডেশনেই।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি ফাউন্ডেশনের মধ্যে বলে গড়বড় করছে, এখন তোমরা তো কয়ে লাভ নাই।
না না অন আমরা এই যে প্লাস্টার করছি, অন প্লাস্টার দেখুন খারাপ সারাপ হলে তে আমরা কইতার পাইন, এর আগে তো আমরা কইবার নাই কি লিগা ফাউন্ডেশন যদি আমরা করতাম তে এখন আমার ডাইরেক্ট দরকার তাই অন ঠিয়াদারে করছো, অন ঠিয়াদারে গেরে কইন যে ঘর আমার বেহাতেরা করছুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যেটা হয়ে গেছে তো গেছেই, খারাপ পায় না যায়, জিজ্ঞাসি।
হ্যাঁ না।
তা আজকের ব্লগটা অতটুকুই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।